একটিমাত্র দান বাক্স, আর এই বাক্সের টাকায় চলে একটি বৃদ্ধাশ্রম। সরকারি সহায়তা কিংবা কোনো একক ব্যক্তির দানে না চললেও বন্দরনগরীতে মানুষের সাহায্য করা টাকা দিয়ে চলছে এই প্রতিষ্ঠানটি। বলছিলাম বেওয়ারিশ মানবসেবা বৃদ্ধাশ্রমের কথা। বন্দরনগরীর অক্সিজেন এলাকায় শীতল ঝর্ণায় অবস্থিত এটি। বর্তমানে এই বৃদ্ধাশ্রমে প্রায় চল্লিশ জন অসহায় মা বাবা আছেন। জানা যায় দুই হাজার একুশ সালে মাত্র দশ জন বৃদ্ধ অসহায় মা বাবাদের নিয়ে চালু হয়েছিল এই প্রতিষ্ঠানটি। তখন শুধুমাত্র এই বাক্সটির আয়ে চলত বৃদ্ধাশ্রম। তবে আস্তে আস্তে মানুষের আস্থা ও বিশ্বাস বাড়ায় অত্র এলাকা সহ আশেপাশের এলাকা থেকে সাহায্য আসতে থাকে। আর এভাবেই একজন একজন করে বেড়ে এখন চল্লিশ জন অসহায় মা বাবা আছেন এখানে। প্রতিষ্ঠানটির পরিচালক জানান, নিজের বাবা মায়ের অসহায়ত্ব দেখেই তিনি চালু করেছিলেন এই বৃদ্ধাশ্রম। প্রথম দিকে সাড়া না পেলেও এখন অনেকেই সাহায্য করছেন।
তো মূলত আমি প্রতিষ্ঠানটা করছি ছোটোবেলায় আমার মার কষ্টগুলো আমি কাছের থেকে দেখছি, দেখি দেখি বড় হয়েছি। এটা হচ্ছে যাদের কেউই নেই, সন্তান নাই, পরিবার নাই, যারা রাস্তায় বৃষ্টিতে ভিজে রোদে শুকায়, খোলা আকাশের নিচে বসবাস করে, দেখার মতো কেউ নাই সত্যি করে, তাদেরকে নিয়ে মূলত এই প্রতিষ্ঠানটা করছি। এখানে যারা আছে তাদের মতো নির্যাতিত মজলুম আমার মনে হয় এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে আর কেউই নেই। আমার বর্তমান জীবনের মধ্যে আমি একেবারে নিঃস্ব, আমি এদের মতো আমার যা চিনতে যা দুশ্চিন্তা সব এদেরকে নিয়ে। আমার যে প্রতিষ্ঠান আজকে তিন বছর পর্যন্ত টিকে থাকার মূল লক্ষ্য যদি বলি এই দান বক্স, এখানে পাঁচ হাজার টাকাও ডেলি আমি পাই, তিন হাজার টাকাও পাই, এগুলো দিয়ে আমার মা বাবার মুখের মধ্যে আমি মেডিসিন তুলে দিই।
জানা যায় এখানে যারা থাকেন তাদের মধ্যে অনেকেই মানসিক প্রতিবন্ধী। কারো কারো ছেলেমেয়ে থাকলেও তারা খোঁজ খবর নেন না। প্রথমে ভবন ভাড়া নিয়ে চালু করা হলেও এক মানবিক ব্যক্তি জায়গাটি দান করেছেন বলেও জানা যায়।
ওই ছেলের কথা যখন মনে ওঠে, মা তো হাজার হইলে তো মা, মা তো পাগল হয়ে ছেলে সন্তানের কাছে যায়, ওই যাইলে মারধর করে ভাগাই দেয়। টাকা পয়সা মানুষের থেকে ভিক্ষা টিক্ষা খুঁজে নিই, নিলে টাকা পয়সাগুলো গুন্ডা ফান্ডারা কারি কুড়ি নিয়ে চলে যায়। নিজে অসহায় এখন রাস্তাঘাটে হাগি মতো ভরে থাকলে তো একটু পানিও পায় না, একটু কাজে পায় না, কোনো কিছু পায় না। এখন বিদ্যুৎ স্থানে তো একটু গোসল করতে পারতেছি, খাইতে পারতেছি, আপনারা দশজনের সাহায্য করতেছেন, এক মুঠো ভাত খাই, এখানে ঘুমাইতে পারতেছি ফ্যানের তলে। হুজুরের ভিক্ষা খুঁজে আনি আনি খাওয়ায়, এই দশ মা দশ ভাই বোনকে পালে।
রায়হান হোসাইনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.